নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি মুখরোচক মুড়ি ভাজা। এবার চলো কি করে করেছি মুখরোচক, সাধারণ মুড়িটাকে কি করে আমি অসাধারণ করে তুলেছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। একদম মুখরোচক তো এটা মুখরোচকই। দেখো এর জন্য মুড়ি নিয়েছি, আর নিয়েছি কতগুলো দেখো শুকনো লঙ্কা, আর দুটো তেজপাতা নিয়েছি ছোট ছোট, বেশ খানিকটা কারি পাতা, আর এগুলো তো দেখতেই পাচ্ছ চিনে বাদাম। আর একটা জিনিস আছে সেটা একেবারে পরে নিয়ে আসছি। এইবার আমি ওদিকে কড়াইতে গ্যাস ধরিয়ে দিয়েছি। এই যে দেখো কড়াইতে গ্যাস ধরানো, কড়াইতে আমি তেল দিলাম, খুব বেশি তেল দেবো না, বাদাম কটা ভাজবো ঠিক সেইটুকু তেল দেবো। এই দেখো ওই এক চা চামচ মতন তেল দিলাম। তেলের মধ্যে এবার তেলটা আগে গরম হয়ে নিক, গরম হতে হতে দেখো কি করি, এই যে শুকনো লঙ্কাগুলো এগুলোকে আমি এরকম ছোট করে কেটে নেব, এরকম করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি আমি। ওদিকে তেলটা গরম হতে থাক, এদিকে আমি শুকনো লঙ্কাগুলোকে এরকম ছোট করে কেটে নিচ্ছি। লঙ্কাগুলো ছোট করেই দেবো, কেন মুড়ি যেহেতু মুড়ি দেখবে খাওয়ার সময় একটু বেশ মুখে কি লঙ্কা পড়লে ভালো লাগে, আর শুকনো লঙ্কাটা দেওয়ার কারণে লঙ্কার যে স্মেলটা সেটা মুড়িতে খুব সুন্দর লাগে। আর যেহেতু মুখরোচক বানাচ্ছি, মুখরোচক মানেই হচ্ছে যেটা যেভাবে ভালো লাগবে সেরকম, আর সেই কারণেই শুকনো লঙ্কা দেওয়া মুখরোচকের জন্যই। শুকনো লঙ্কার গন্ধ তেলের মধ্যে পোড়া পড়লে দুর্দান্ত লাগে। এই দেখো কথা বলতে বলতে ওই যে লঙ্কাগুলো কেটে নিয়েছি আমি। এইবার তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে শুধু একটুখানি কালো জিরে ফোড়নে দেব। এই যে দেখো কালো জিরে, কালো জিরে ফোড়নে দিয়ে আর দিয়ে দেব লবণ আর হলুদ। তেলের মধ্যেই একটু লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতন, খুব বেশি না, পরিমাণ মতন লবণ দেব। যেটুকুনি লাগবে মুড়িতে সেটুকুনি তেলের মধ্যেই দিয়ে দেব। আর হলুদটা দেব কালারের জন্য, হলুদটাও না হলেও চলে, কিন্তু একটু কালার যাতে হলে দেখতে ভালো লাগবে মুড়ির, তাই কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই তেজপাতাগুলো দিয়ে, এই যে বাদামগুলো রেখেছি বাদামগুলো দিয়ে দেবো। একবার মুড়ি এইভাবে ট্রাই করে দেখবে, বাড়ির সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। কিচ্ছু নয়, এক সামান্য জিনিস, একদম মানে খুবই সামান্য মুড়ি, ভাজা মুড়িকে আমরা মুখরোচক বানাচ্ছি, এইটুকুর জন্যই, এইটুকু করলেই বাড়ির সবাই সবার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, প্রত্যেকের মুখে তোমাদের নাম থাকবে। এবার দিয়ে দেবো, দেখো বাদামটা হয়নি কিন্তু এখনো, এই সময় দিয়ে দেবো কারি পাতাগুলো। পুরো একদম আমি ধুয়ে রেখেছি, একদম একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। কারি পাতা একটু বেশি হলে ভালো লাগে।
সেই কারণে আমি একটু বেশি দিচ্ছি। তোমাদের যদি মনে হয় কম দেবে তোমরা কম দিতেই পারো, আমার একটু কারি পাতা বেশি হলে ভালো লাগে। কারি পাতাগুলো দিয়ে দিলাম। এই বাদাম আর কারি পাতা একসাথে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে নাড়বো। বাদামটা যখন দেখবে ফাটা শুরু হবে ঠিক তখন আমি, এই যে এখন আমার ফাটা শুরু হয়েছে, এই সময় এসে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে সব শুদ্ধ নাড়বো। কারি পাতাগুলো কিন্তু মচমচা হওয়া অবধি সমানে ওই গ্যাস টু গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে নাড়বো। একদম কারি পাতাগুলো মচমচা হয়ে যাবে, একটাও পাতা এরকম ই থাকবে না, সবুজ সবুজ থাকবে কিন্তু নরম থাকবে না। দেখবে এরকম ই করলেই ভেঙে যাবে, ঠিক সেই অবস্থা অবধি যেতে হবে। আর গ্যাসটা লো টু মিডিয়ামে রাখলে বাদামগুলোও পোড়া ধরবে না, একদম খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই দেখো নাড়তে নাড়তে এই দেখো পাতা আমার মচমচা হয়ে গেছে, যেই এরকম দিচ্ছি পাতা দুই টুকরো হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমি এই মুড়িগুলোকে ঢেলে দেব। বললাম না আর একটা টিপস আছে, আর একটা জিনিস আছে, সেটা আমি একবারে লাস্টে আনছি। এবার মুড়িগুলো সব শুদ্ধ নাড়বো, নেড়ে মেশাবো। এই যে মুড়ির কালার দেখেছো, মুড়িটা হলদে হলদে হয়েছে, খেতে কত ভালো লাগবে বলো তো, দেখতেও যেমন লাগবে। এইবার নিয়ে আসছি আমি, এটাও এর মধ্যেও কারি পাতা মিশ্রিত থাকে, যেহেতু কেনা জিনিস তো। এই দেখো সেই ঝুড়ি আলু ভাজা পাওয়া যায়, সেটা নিয়ে এসেছি। এটা চাইলে বাড়িতেও করে নিতে পারো, এর আগে আমি করেছিলাম, একদিন করা দেখিয়ে দেবো। এই দেখো ঝুড়ি আলু ভাজা, প্লেন, কিচ্ছু নেই, এটা কিন্তু প্লেন আলু ভাজা, এটা দিয়ে দেবো। এইগুলো দিয়ে আমি মেনলি মুড়ির জন্যই আমি এটা আনি, খেতে খুব ভালো লাগে, আর বাড়িতে করলে তো আরও ভালো লাগে খেতে। এটার মধ্যে লবণ থাকে না, কিচ্ছু না, শুধু আলু ভাজা এটা, এর মধ্যে কোনো লবণ থাকে না। কিন্তু নর্মাল তো অনুষ্ঠান বাড়িতে যেগুলো নিয়ে থাকে আলু ভাজার প্যাকেট, ঠিক সেইগুলো, তার মধ্যে কিন্তু কোনো মশলা থাকে না, সে তার মধ্যে মশলা মিশিয়ে তৈরি করা হয়। এবার এটা ঠিক সেই, এইটা সেই প্যাকেট। এরকম একটু নাড়াচাড়া করবে, এরকম করলে দেখবে মুড়ি এই দেখো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা হয়ে এসেছে, আর একটু হবে। তবে কেউ যদি চাও এর মধ্যে আবার একটু চানাচুরও দিতে পারো, তবে আমি চানাচুর দেবো না, চানাচুর ছাড়াই এটা বেশি ভালো লাগবে। এটা যেহেতু অটোমেটিক মশলাযুক্ত হয়েই গেছে, বাদাম আর আলু সঙ্গে থাকা মানে দুর্দান্ত টেস্ট এটার। এটা আমার হয়ে গেছে, এটা আমি এবার ঢেলে নেব।
তবে একটুখানি ঠান্ডা করে খেতে হবে, কারণ কি বাদামগুলো না এই একটু ঠান্ডা হলে খোসাটা খুব ভালো ছাড়বে দেখবে, আর খেতে ভালো লাগবে, মচমচ করবে। গরম বাদাম না মচমচটা একটু কম করবে। একটু বাদে, একটুখানি বাদে খাবো। এটা এইভাবে রেখে একটু বাদে, এই দেখো বাদামগুলো দেখো, একটু বাদে দেখাচ্ছি তোমাদের। মিনিট পাঁচেক এইভাবে রাখলে ব্যাস মুড়িগুলো কিন্তু খুব সুন্দর একদম। এই দেখো কারি পাতাগুলো, এই যে গোটা কারি পাতা, এই যে পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই অবধি একটু অপেক্ষা করতে হবে মুড়ি ভাজার সময়। মুড়িগুলো দেখো দারুণ টেস্ট কিন্তু, একবার ট্রাই করো, আমাকে কমেন্টস করে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, আর একদিন অবশ্যই খেও মুখরোচক মুড়ি ভাজা, একদম শর্টকাটে, কোনো কিচ্ছু নেই, একদম ঝামেলা ছাড়া বাড়ির সবার মুখের মতন মুখের মাপের হয়ে যাবে এটা।